আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুবই সুস্বাদু একটা ফল বাজারে থেকে কিনে আনলাম। খুবই ইউনিক একটি ফল। অনেক লোকেই এই ফলটি মানে বাজারে দেখি দোকানে পড়েই থাকে, কেউ কেনেই না। কিন্তু ফলটি আসলে দেখতে অনেক চমৎকার এবং খেতেও অনেক চমৎকার। তো ফলটির নাম আমি সঠিকভাবে জানি না, কিন্তু দোকানদারকে জিজ্ঞাসা করলাম, দোকানদার বলল এটা নাকি আমেরিকা থেকে এসেছে। পরে আমি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম এটা ভারতেও নাকি পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এই ফল নাকি উৎপন্ন হয় না। ফলে অনেক চড়া দামে বাংলাদেশ এই ফল বাইরে থেকে আমদানি করে। তো ফলটি দেখতে পাচ্ছেন আপনারা, ফলটি হচ্ছে এদের এরকম দেখতে। এই ফলটি অনেক সুস্বাদু, অনেক বেশি সুস্বাদু। তো এই ফলটি দেখতেও সুন্দর এবং খেতেও সুন্দর। আর এই ফলটি মানুষ কেন যে কেনে না আমি তা বুঝতে পারি না। তো লাইভে ইতিমধ্যেই একজন জয়েন্ট হয়েছে। যারা যারা লাইভে জয়েন্ট আছেন একটা লাইক করে দিবেন। সাধারণত আমি ফেস দেখিয়ে ভিডিও করি না, এটা আমার ইসলাম চ্যানেল, আমি ফেস দেখিয়ে ভিডিও করি না। এই প্রথম ফেস দেখিয়ে এমন একটা লাইভ স্ট্রিমে আসলাম। সো প্রথম প্রথম লাইভ স্ট্রিমে এসে মানে আমি খুবই একটু কনফিউজ, কি বলবো না বলবো সঠিকভাবে বুঝতে পারি না। তো প্রথম প্রথম লাইভ স্ট্রিম যেহেতু সেহেতু মানে আমার কথাই মনে করেন যে আমাকে বোকা ভেবে বসবেন না, কারণ প্রথম প্রথম সবারই একটু মানে মুখে কথা বেজে যায়। লাইভে মাত্র একজন লোক এই পর্যন্ত জয়েন্ট আছে।